হাঁচি হচ্ছে, হালকা হালকা জ্বর জ্বর ভাব হয়েছে এবং বুকে কফ বসে গেছে, এই ধরনের সমস্ত লক্ষণের জন্য প্রাথমিকভাবে আপনি একবার ওষুধ চিকিৎসার আশ্রয় নিয়ে দেখুন তো আপনি মুক্তি পান কিনা। খুব সহজ, আপনার রান্নাঘরেই আছে। সেটা হচ্ছে ভালো কোম্পানির বা ভালো কোয়ালিটির প্রিজারভেটিভ বা রং আছে এমন হলুদ নয়, আমি তো নাম করতে পারি না, নাম করা একটু অসুবিধাই থাকে। আপনারা এমন হলুদ নেবেন যাতে প্রিজারভেটিভ ও রং নেই, এইরকম হলুদ। দু তিন গ্লাস জল একটা পাত্রে গ্যাসের উপর বসান, তাতে দু চামচ ভালো হলুদ দিয়ে দিন। জলটা যখন ফুটতে থাকলো, তার যে স্টিম, সেই স্টিমটা নাক দিয়ে টানুন, মুখ দিয়ে ছাড়ুন, এটা করুন যতক্ষণ পারেন। হ্যাঁ, স্টিমটা নেওয়ার সময় গরম এবং নিরাপদ দূরত্ব এটা নিজের দায়িত্বে বজায় রাখবেন, যেন মুখ পুড়ে না যায়, খেয়াল রাখবেন। আর দিনে দুবার ঈষদুষ্ণ এক গ্লাস জলে হাফ চামচ হলুদ আর দুটো তিনটে গোলমরিচ থেতো করে তার মধ্যে দিয়ে গুলে খান। দেখুন আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পান কিনা। ম্যাজিক রেমেডি, বিনা খরচে আপনার সামান্য রান্নাঘরে হলুদ দিয়ে আপনি কিন্তু এই ধরনের যে কোনো এই ধরনের ইনফ্লুয়েঞ্জা টাইপের যে ভাইরাল ফিভার, ভাইরাল জ্বর, ভাইরাল সর্দি কাশি, প্রাথমিকভাবে কিন্তু এটা আটকে ফেলতে পারে।